হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী? আপনি কি অনলাইনে আপনার ই রিটার্ন জমা দিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো একজন সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী কিভাবে অনলাইনের মাধ্যমে তার ই রিটার্ন জমা দিবে। অনলাইনে ই রিটার্ন জমাদানের ক্ষেত্রে সরকারি চাকরিজীবীরা আইবাস থেকে তেইশ চব্বিশ অর্থ বছরের তার স্যালারি স্টেটমেন্ট এবং জিপিএফ স্লিপটি প্রিন্ট আউট কপি বের করে নেবে। বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে একইভাবে তেইশ চব্বিশ অর্থ বছরের তার স্যালারি স্টেটমেন্টটি বের করে নেবে অথবা ম্যানুয়ালি তৈরি করে নেবে। স্যালারি স্টেটমেন্ট এবং জিপিএফ স্লিপ পাওয়ার পর একজন সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী তার অনলাইনে ই রিটার্ন সাবমিশনের কাজ শুরু করে দিবে। অনলাইনে ই রিটার্ন জমা দিতে হলে সর্বপ্রথম একটি কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে সার্চ দিতে হবে ট্যাক্স রিটার্ন। ট্যাক্স রিটার্ন লিখে সার্চ দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনারা যে ওয়েবসাইটটি পেয়ে থাকবেন এই ওয়েবসাইটে ক্লিক করে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ই রিটার্ন নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। ই রিটার্ন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনি পূর্বে রেজিস্টার্ড হয়ে থাকেন সেক্ষেত্রে I am already registered অপশনে ক্লিক করবেন। যদি আপনি পূর্বে রেজিস্ট্রেশন না করে থাকেন এক্ষেত্রে আপনারা I am not yet registered অপশনে ক্লিক করবেন এবং এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার টিন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করার জন্য সর্বপ্রথম আপনার টিন নাম্বার, এরপরে আপনি রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন নির্ধারিত বক্সে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। এরপরে কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করাতে হবে। কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করানো হলে নিচে একটি অপশন পেয়ে থাকবেন সাইন ইন, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করতে হবে।
লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বাম দিকে আপনারা কতগুলো মেনু পেয়ে থাকবেন। এখান থেকে রেগুলার ই রিটার্ন নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম অ্যাসেসমেন্ট ইনফরমেশন যেগুলো রয়েছে এগুলো দিয়ে দিতে হবে। এখানে সেলফ এটি অটোমেটিক থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার এটিও অটোমেটিক থাকবে, ইনকাম ইয়ার এটিও অটোমেটিক থাকবে। এগুলো অপশনে আপনাকে কোনো ক্লিক দিতে হবে না। এরপরে any taxable income in the above mention income year এই অপশনে আপনারা ইয়েস করে দিবেন। এরপরে any income which is fully exempt from tax এখানে আপনারা নো করে দিবেন। এরপরে রিসাইডেন্ট স্ট্যাটাস এখানে দিয়ে দিবেন রিসাইডেন্ট। এরপরে হ্যান্ডস অফ ইনকাম অর্থাৎ আপনারা কোন কোন খাত থেকে ইনকাম করেন সেই ইনকামের খাতগুলোতে টিক দিয়ে দিবেন। যেহেতু সরকারি চাকরিজীবীরা তাদের স্যালারি থেকেই ইনকাম করে থাকে সেহেতু এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অপশনে ক্লিক করে দেওয়া হয়েছে। আপনি যদি অন্যরকম অর্থাৎ আপনার বাসা ভাড়া থেকে ইনকাম করেন এখানে টিক দিয়ে দিবেন। এছাড়াও যদি আপনি এছাড়া যদি আপনি এগ্রিকালচার অথবা বিজনেস অথবা ক্যাপিটাল গেইন এগুলো থেকে ইনকাম করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে any income from the following sources, এছাড়াও যদি আপনারা এই নিচে অপশনগুলো থেকে কোনো রকমের ইনকাম করে থাকেন সেখানে টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনি আপনার ইনকামের সোর্স অর্থাৎ আপনি যেখানে কর্মরত রয়েছেন সেই স্থানটি সিলেক্ট করে দিবেন। স্থানটি যদি ঢাকা সিটি হয়ে থাকে ঢাকা সিটি কর্পোরেশন নর্থ হয়ে থাকে Dhaka north city corporation select করবেন, সাউথ হলে সাউথ, চট্টগ্রাম সিটি কর্পোরেশন হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, অন্য সিটি কর্পোরেশন হলে অন্যান্য সিটি কর্পোরেশন, এবং এছাড়া বাকি যেগুলো জেলা রয়েছে সেগুলো এনি আদার এরিয়া সিলেক্ট করে দিবেন। এরপরে claim tax rebate for investment, আপনারা যদি আপনাদের ইনভেস্টমেন্ট থেকে রিবেট পেতে চান অর্থাৎ কর মওকুফ পেতে চান এই অপশনে ইয়েস করে দিবেন। যেহেতু আমার রিবেট পাওয়ার কোনো আয় নেই সেহেতু আমি এখানে নো করে দিয়েছি। আপনাদের যদি জিপিএফ থেকে আয় থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস করে দিবেন, অথবা আপনি যদি সঞ্চয়পত্র ব্যাংকে জমা রেখে থাকেন এখান থেকে সুদ যেটি পেয়ে থাকবেন এটি রিবেট পেতে চান সেক্ষেত্রে এখানে ইয়েস করে দিবেন। এরপরের অপশন হচ্ছে share holder director of a company, এখানে আমি নো দিয়ে দিব। এরপরে আপনার যদি পঞ্চাশ লক্ষ টাকার উপরে সম্পদ থেকে থাকে ইয়েস করে দিবেন। আপনার যদি মোটর কার থেকে থাকে ইয়েস করে দিবেন। এগুলো অপশনগুলো আপনাদের যার যেই পজিশন রয়েছে সেই পজিশন অনুযায়ী ফিল আপ করে দিবেন। এরপর নিচে একটি অপশন পেয়ে থাকবেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনাকে সিলেক্ট করতে হবে এমপ্লয়মেন্ট টাইপ। এখানে আপনারা অপশনগুলো পূরণ করা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি পূর্বে এগুলো পূরণ করে সেভ করে রেখেছি সেহেতু এটি অটোমেটিকলি পূরণ করা রয়েছে। আপনারা আপনাদের যখন ই টিন রিটার্ন আপনারা জমা দিবেন তখন প্রতিটি অপশন পূরণ করে নিতে হবে। সর্বপ্রথম আমি এমপ্লয়মেন্ট টাইপ সিলেক্ট করে দিব। এখানে যেহেতু আইবাসের মাধ্যমে একজন সরকারি কর্মচারী বেতন পেয়ে থাকে এখানে সর্বপ্রথম এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এছাড়া যদি সে অন্য মাধ্যমে বেতন পেয়ে থাকে সেই মাধ্যমটি এখানে সিলেক্ট করে দিবে। অর্থাৎ কোনো প্রাইভেট চাকরিজীবী হয়ে থাকে সেক্ষেত্রে সে প্রাইভেট অপশনটি সিলেক্ট করে দিবে। এরপরে নেম অফ the অফিসে গিয়ে বর্তমানে সে যে অফিসে কর্মরত রয়েছে সেই অফিসটি সিলেক্ট করে দিবে। এরপরে ডেজিনেশন অর্থাৎ পদবি, এখানে তার পদবিটি দিয়ে দিবে। এখন আসি পার্টিকুলার্স, যেই অপশনগুলো পূরণ করতে হবে সেগুলো নিয়ে। সর্বপ্রথম বেসিক পে, এই বেসিক পে এবং যাবতীয় স্যালারি ইনফরমেশনটি আপনারা স্যালারি স্টেটমেন্টে পেয়ে থাকবেন। তাই সর্বপ্রথম আপনাদের স্যালারি স্টেটমেন্টটি হাতে নিয়েই এই কাজটি করতে হবে।
বেসিক পেতে গিয়ে আপনারা আপনাদের স্যালারি স্টেটমেন্ট থেকে তেইশ চব্বিশ অর্থ বছরের যেই সর্বমোট বেসিক পেটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এরপরে হোম রেন্ট অ্যালাউন্সে গিয়ে হোম রেন্ট অ্যালাউন্সটি দিয়ে দিবেন। এরপরে মেডিকেল অ্যালাউন্সটি আপনাদের বেতন স্টেটমেন্টে পেয়ে থাকবেন, এটি দিয়ে দিবেন। এরপরে নিউ ইয়ার অ্যালাউন্স, এটিও আপনারা আপনাদের বেতন স্টেটমেন্টে পেয়ে থাকবেন, এটি দিয়ে দিবেন। এরপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স, এটি আপনারা আপনাদের স্যালারি স্টেটমেন্টে পেয়ে থাকবেন, এটি দিয়ে দিবেন। এরপরে দুটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, একটি হলো টিফিন অ্যালাউন্স এবং এটি ডিয়ারলেন্স, দুঃখিত ডিয়ারনেস অ্যালাউন্স অথবা স্পেশাল বেনিফিট যেটি সরকার বর্তমানে দিয়ে থাকতেছে, এটি আপনারা দেখতে পারবেন। এই অপশনে গিয়ে আপনাদের সর্বমোট স্পেশাল বেনিফিটটি এখানে বসিয়ে দিবেন। এরপরে টিফিন অ্যালাউন্স, এখানে গিয়ে আপনারা সর্বমোট একটি অর্থ বছরে যেই টিফিন অ্যালাউন্স বাবদ পেয়ে থাকেন তা দিয়ে দিবেন। এরপরেও যদি আপনাদের কোনো অপশন অ্যাড করার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই অ্যাড অপশনে ক্লিক করার পর এ সকল অপশন থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো অপশনটি এখানে অ্যাড করে নিতে পারেন। যেমন আমি ডিয়ারলেন্স অ্যালাউন্স এবং টিফিন অ্যালাউন্স এই দুটো আমি এখান থেকে অ্যাড করে নিয়েছি। আপনাদের যদি এডুকেশন অ্যালাউন্স অ্যাড করে নেওয়ার প্রয়োজন হয় এখানে এডুকেশন অ্যালাউন্স লিখে এই অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাড হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের এডুকেশন অ্যালাউন্সটি এখানে দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে ফাঁকা রেখে দেবেন। যেহেতু আমার এডুকেশন অ্যালাউন্স নেই সেহেতু আমি এখানে ফাঁকা রেখে দিব। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। একইভাবে এটি পূরণ করা রয়েছে, যেহেতু আমি পূর্বে পূরণ করে রেখেছিলাম সেহেতু এটি পূরণ করা রয়েছে। এই অপশনে এক্সপেন্ডিচার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যেই ব্যক্তি তার ই রিটার্ন জমা দিবে তার সর্বমোট এক্সপেন্ডিচার এখানে তুলে ধরতে হবে। প্রথম অপশনে রয়েছে expenses of food, cloth and other essentials. এখানে তার খাদ্য, বস্ত্র এবং অন্যান্য যে প্রয়োজনীয় খরচ বাবদ সর্বমোট খরচ হয়েছে সেটি অ্যামাউন্ট এখানে দিয়ে দিতে হবে। এরপরে অ্যাকোমোডেশন এক্সপেন্সেসের জায়গায় গিয়ে তার বাসা ভাড়া বাবদ যত টাকা তেইশ চব্বিশ অর্থ বছরে ব্যয়িত হয়েছে সেই অ্যামাউন্টটি টোটাল দিয়ে দিতে হবে। এরপরে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস, তার যাতায়াত বাবদ যে খরচটি হয়েছে সেই খরচটি এখানে দিয়ে দিতে হবে। আর যদি খরচ না থেকে থাকে সেক্ষেত্রে ফাঁকা রেখে দিবে। এরপরে household and utility expenses, এখানে electricity, gas, phone bill, home support, অর্থাৎ আপনি যদি আপনার বাসায় কোনো কর্মচারী রেখে থাকেন তাকে বাৎসরিক যেই পরিমাণ অর্থ আপনারা দিয়ে থাকেন সেই পরিমাণ অর্থ এখানে তুলে দিতে হবে।
এরপরে যদি আপনার ট্যাক্স অথবা চার্জেস অথবা পেইড ডিউরিং জুলাই দুই হাজার তেইশ টু দুই হাজার চব্বিশের মধ্যে আপনারা যদি কোনো চার্জ প্রদান করে থাকেন ট্যাক্স বাবদ, এখানে সেই অ্যামাউন্টটি এখানে তুলে দিতে হবে। এছাড়া আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো লোন করে থাকেন, এই লোনের ইন্টারেস্ট বাবদ যে অর্থটি আপনাকে প্রদান করা হয়েছিল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে, সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিতে হবে। সকল অ্যামাউন্ট এখানে দেওয়ার পরে আপনাদেরকে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি total amount of expense and tax হচ্ছে দুই লক্ষ দুই হাজার চারশো টাকা। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনারা অ্যাসেট নামে একটি অপশন পেয়ে থাকবেন। এখান থেকে আপনারা আপনাদের অ্যাসেটগুলো বসিয়ে দিবেন। আপনার যদি নন এগ্রিকালচারাল প্রপার্টি থেকে থাকে এই অপশনে ক্লিক করে নন এগ্রিকালচার প্রপার্টি অপশনে ক্লিক করার সাথে সাথে এমন ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা আপনাদের তথ্যগুলো বসিয়ে দিবেন। আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কোনো টিকমার্ক দিবেন না। আপনাদের যদি এগ্রিকালচারাল প্রপার্টি থেকে থাকে এই অপশনে ক্লিক করতে হবে, এরপরে আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই। এরপরে যদি আপনাদের কোনো ফিনান্সিয়াল অ্যাসেট থেকে থাকে, অর্থাৎ সঞ্চয়পত্র, ডিপিএস অথবা প্রভিডেন্ট ফান্ড, এই অপশনগুলো পূরণ করে নেবেন। সঞ্চয়পত্র থাকলে সঞ্চয়পত্র অপশনে ক্লিক করতে হবে, এরপরে ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। একইভাবে যদি আপনাদের ডিপিএস থেকে থাকে এই ডিপিএস অপশনে ক্লিক করতে হবে এবং আদার্স ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। যেহেতু যার আমরা ইনকাম ট্যাক্স সাবমিট করব তার কোনো financial, agricultural, non agricultural property নেই, সেক্ষেত্রে আমরা ফাঁকা রেখে দিব। এক্ষেত্রে গোল্ড অপশনে যদি গোল্ড থেকে থাকে আপনারা গোল্ডের পরিমাণ এখানে দেখিয়ে দিবেন। যদি পারচেস করা হয়ে থাকে পারচেস দিয়ে দিবেন, আর যদি গিফট হয়ে থাকে গিফট দিয়ে গিফট দিয়ে দিবেন। এরপরে পরিমাণ দিয়ে দিবেন, যেহেতু গিফট আমি ভ্যালু এখানে জিরো দেখিয়ে দিব। এরপরে যদি ফার্নিচার থেকে থাকে এই ফার্নিচার অপশনে ক্লিক করতে হবে। আপনারা চাইলে ইন্ডিভিজুয়াল ভাবে অর্থাৎ টেবিল, বেড এভাবে আলাদা আলাদা ফার্নিচারের নাম লিখে দেখিয়ে দিতে পারেন, অথবা একবারে ফার্নিচার লিখে ইন টোটাল অ্যামাউন্টটি দিয়ে দিতে পারেন এবং ভ্যালু দিয়ে দিবেন। যেহেতু এটি গিফটের সেহেতু ভ্যালু এখানে আমি জিরো দিয়ে দিব। আরও যদি ফার্নিচার থেকে থাকে অথবা আরও যদি ফার্নিচার অথবা ইলেকট্রনিক্স ডিভাইসেস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা নাম লিখে এখানে ইনপুট করে দিবেন।
এখানে আমরা ইলেকট্রনিক্স ডিভাইসের টোটাল প্রাইস দিয়ে দিলাম, চারটা ইলেকট্রনিক্সের ডিভাইসের যেটি টোটাল প্রাইস দেড় লক্ষ টাকা। এরপরে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আদার অ্যাসেট যদি থাকে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আদার অ্যাসেটের পরিমাণ দিয়ে দিবেন, আর না থাকলে ফাঁকা রেখে দিবেন। এরপরে একটি গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে cash and fund outside business, এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে notes, cash in hand, other deposit option পেয়ে থাকবেন। এখানে আপনারা আপনাদের যদি ক্যাশ ইন হ্যান্ড থাকে এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে ফাঁকা রেখে দিবেন। একটু স্ক্রল ডাউন করলে আমরা একটি অপশন পেয়ে থাকবো net wealth of the last income year, অর্থাৎ গত অর্থ বছরে আপনাদের মোট যেই পরিসম্পত্তির পরিমাণ ছিল তার টোটাল অ্যামাউন্ট এখানে বসিয়ে দিতে হবে। এই অ্যামাউন্টটি আপনারা কোথায় পাবেন? আপনারা যদি অনলাইনে আপনাদের টিন রিটার্নটি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা একটি পাঁচ নম্বর অপশনে গিয়ে লেখা পেয়ে থাকবেন এই আয়কর বর্ষের শেষ তারিখে নিট সম্পদ, এই নিট সম্পদের পরিমাণ এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর যারা অফলাইনে আপনারা আপনাদের টিন রিটার্ন দিয়েছেন সেক্ষেত্রে আপনারা আপনাদের কাগজে আপনারা পেয়ে থাকবেন নিট পরিসম্পদের পরিমাণ, এই নিট পরিসম্পদের পরিমাণ এই অপশনে গিয়ে দিয়ে দিবেন। আর যারা এই প্রথম ই টিন সাবমিট করতেছেন অনলাইনে তারা এই অপশনটি ফাঁকা রেখে দিবেন, অর্থাৎ এখানে কোনো টাকার পরিমাণ দিবেন না, জিরো দিয়ে দিবেন। এখন আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিফারেন্স রয়েছে ছয় লক্ষ আঠাইশ হাজার পাঁচশো দশ। এটা আমাদেরকে জিরোতে নিয়ে আসতে হবে, না হলে আমরা জিরো রিটার্ন দিতে পারবো না। এটা জিরোতে আনার মাধ্যম হচ্ছে এই টোটাল অ্যামাউন্টটি আমরা ক্যাশ ইন হ্যান্ড দেখিয়ে দিব, অর্থাৎ এই টাকাটা আমাদের হাতে রয়েছে। এটি যদি আমরা দেখিয়ে দিই তাহলে আমাদের ডিফারেন্স জিরো আসবে, অর্থাৎ এই ডিফারেন্সে যে অ্যামাউন্টটি থাকবে এটি আমাদেরকে ক্যাশ ইন হ্যান্ডে দেখালে জিরো আসবে। এই যে আমরা cash and fund outside business এখানে গিয়ে ক্যাশ ইন হ্যান্ড একটি অপশন পেয়ে থাকবো, এখানে গিয়ে আমাদের ক্যাশ ইন হ্যান্ড দিয়ে দিতে হবে। এই যে ক্যাশ ইন হ্যান্ড দেওয়ার পরে আমাদের ডিফারেন্সটি জিরো রয়েছে, এক্ষেত্রে তাহলে আমরা জিরো রিটার্ন দিতে পারবো। সকল ইনফরমেশন যদি সঠিক হয়ে থাকে, অর্থাৎ আমরা সঠিকভাবে যদি বসিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব। এখানে দিব প্রসেস টু অনলাইন রিটার্ন, এই অপশনে ক্লিক করে দিব। যেহেতু আমাদের কোনো রকম ট্যাক্স দিতে হচ্ছে না, অর্থাৎ আমরা জিরো রিটার্ন সাবমিট করব, সেক্ষেত্রে আমরা একদম সবার শেষে স্ক্রল ডাউন করে প্রসেস টু অনলাইন রিটার্ন অপশনে ক্লিক করব। এরপরে আমাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা আমাদের আয়কর রিটার্নের সব তথ্য সামারি দেখতে পারবো। এটি ইংলিশেও আপনারা দেখতে পারেন, প্রয়োজনে যদি আপনারা বাংলায় দেখতে চান বাংলা অপশনে ক্লিক করে নেবেন, আর ইংলিশে চাইলে ইংলিশ অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের আয়কর রিটার্নের সামারি এক নজরে দেখে নেবেন।
এবং সর্বশেষে গিয়ে সাবমিট রিটার্ন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে do you want to submit return এই ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। বাস, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের আয়কর রিটার্নটি অনলাইনের মাধ্যমে সাবমিট হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি congratulation, your return submission was successful, অর্থাৎ আপনাদের আয়কর রিটার্নটি যদি এভাবে আপনারা দিয়ে থাকেন তাহলে সাকসেসফুলি সাবমিশন হয়ে থাকবে। আপনারা যদি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে একটি ডাউনলোড অপশন পেয়ে থাকবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এটি যদি প্রিন্ট করে নিতে চান এই প্রিন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারেন। এভাবে একজন সরকারি চাকরিজীবী অনলাইনে আয়কর রিটার্ন প্রদানের ক্ষেত্রে প্রতিটি ধাপ পর্যায়ক্রমে অতিক্রম করে সর্বশেষে গিয়ে তার আয়কর রিটার্নটি সাবমিট করে থাকে। ধন্যবাদ। আয়কর সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে করতে পারেন।